আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025 ইংলিশ ফর টুডে, মানে ইংলিশ ফার্স্ট পেপারের, তো Lesson 2 A Teacher 2, মানে শিক্ষক 2, এখান থেকে আমরা শুরু করতেছি। তো এটাই হচ্ছে তোমাদের Unit 4, ঠিক আছে? এবং 28 নাম্বার পেজে রয়েছে, আমরা 28, 29 এবং 30 এই পেজেগুলো সমাধান দেব এবং বাংলা অনুবাদ সহ। তো শুরুতে দেখো Lesson 2, ঠিক আছে, পার্ট 2, এ টিচার মানে একজন শিক্ষক 2। আচ্ছা দেখো কিওয়ার্ড দেওয়া আছে এখানে কয়েকটা, যেমন কোম্পানি। তো কোম্পানি অর্থ কি হবে? কোম্পানির অর্থ হবে সহচর বা বড় ব্যবসা এরকম। আচ্ছা ব্যাংকেট হবে তোমাদের কি খালি বা শূন্য, ঠিক আছে। স্ট্যাটাস মানে কি? স্ট্যাটাস মানে হচ্ছে পদমর্যাদা। স্ট্যাটাস মানে কি? পদমর্যাদা। রেসপেক্ট মানে কি? রেসপেক্ট হচ্ছে সম্মান, ঠিক আছে। রেসপেক্ট আমাদের দেখি এখানে দেওয়া আছে কিনা। আচ্ছা রেসপেক্টটা দেওয়া নেই, তো রেসপেক্ট হচ্ছে তোমাদের সম্মান করা। ইন ল, ইন ল মানে কি? ইন ল হচ্ছে শ্বশুরবাড়ির আত্মীয়, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখো একাডেমিক, একাডেমিক মানে হচ্ছে, একাডেমিক হচ্ছে শিক্ষা সংক্রান্ত। আচ্ছা তারপরে দেখো অ্যাডমায়ার, অ্যাডমায়ার মানে কি? অ্যাডমায়ার, অ্যাডমায়ার হচ্ছে প্রশংসা করা, এই যে প্রশংসা করা, অ্যাডমায়ার অর্থ প্রশংসা করা। আচ্ছা ডেমনস্ট্রেটর, ডেমনস্ট্রেটর মানে হচ্ছে তোমাদের প্রদর্শন করা, ঠিক আছে। আচ্ছা ইন্সপায়ার মানে উৎসাহিত করা, এই যে ইন্সপায়ার মানে কি? উৎসাহিত করা, ঠিক আছে। আর করিডর, করিডর মানে হচ্ছে তোমাদের এই যে করিডর মানে হচ্ছে বারান্দা, ঠিক আছে। আচ্ছা যা হোক, আমরা হচ্ছে এই শব্দের অর্থগুলো জেনে নিলাম। তো এরপর হচ্ছে তোমাদের এ নাম্বারে read about Miss Shahana Huda, সেখানে বলছে যে অর্থাৎ মিসেস শাহানা হুদা সম্পর্কে পড়ো, ঠিক আছে। Read about Miss Shahana Huda, অর্থাৎ মিসেস শাহানা হুদা সম্পর্কে পড়ো। তো চলো আমরা হচ্ছে শুরু করব। আচ্ছা এটা শুরু করার আগে তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে এই ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি, তো এসিএস ফিউচার স্কুলের। তো তোমরা যেটি করবা এই লিঙ্কে প্রবেশ করবা, ঠিক আছে। লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি তোমাদের এই পেজে নিয়ে আসবে এখানে। এবং যেহেতু 2025 সালে তোমরা সপ্তম শ্রেণীতে পড়তেছো এবং ক্লাস 7-এ যে এখানে ক্লিক করবা, এখানে ক্লিক করবা, দেন হচ্ছে এখানে একটা ভিডিও রয়েছে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আসলে কেন তোমরা এসিএস ফিউচার স্কুলে ভর্তি বা হচ্ছে তোমরা কোর্সগুলো এনরোল করবা। এবং ক্লাস 7-এর সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা, কে কোন বিষয়ে তোমাদের ক্লাসগুলো নেবেন, ঠিক আছে, এখানে কিন্তু দেওয়া আছে। এবং এখানে ড্যাশবোর্ডে বিভিন্ন কিছু দেওয়া আছে। এবং শুধু তাই নয়, এবং প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে এবং তারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি বা হচ্ছে বুয়েট, অন্যান্য মেডিকেল কলেজের স্টুডেন্ট। একই সাথে কোর্সের যে সিলেবাসটা রয়েছে এখান থেকে সহজে ডাউনলোড করে নিতে পারবা। আর কোর্সে কোন কোন সাবজেক্টগুলো পড়ানো হবে এখানে কিন্তু দেওয়া আছে।
এবং একই সাথে একটু নিচের দিকে চলে আসবা এবং কোর্স সম্পর্কিত প্রশ্নগুলো এখানে দেখতে পাবো যে আসলে কোর্সটা কীভাবে কিনবো, ক্লাস কবে থেকে শুরু, ক্লাস কীভাবে হবে, কোর্স ফিটা কীভাবে পরিশোধ করবো, সব কিছু এখানে দেওয়া আছে। তোমাকে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে, এখানে ক্লিক করবা। দেন হচ্ছে ফোন নাম্বারটা দিবা। ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি যাবে তোমার ওই ফোন নাম্বারটায়। ওই ওটিপিটা বসিয়ে তোমার তথ্য দিয়ে পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হবা। ভর্তি হওয়ার পর হচ্ছে তোমার যে পছন্দের কোর্সটা তুমি এনরোল করতে চাও সেটা হচ্ছে এনরোল করতে পারবা, ঠিক আছে। আচ্ছা, আমরা দেখি যে Shahana's husband Mister Jamil Huda works in company office. সেখানে বলতেছে যে শাহানার স্বামী জনাব জামিল হুদা একই বেসরকারি অফিসে কাজ করেন। আচ্ছা, his from, আচ্ছা আমি একটু বড় করে দিচ্ছি বোঝার সুবিধার্থে। His firm has a vacant position, মানে তার প্রতিষ্ঠানে একটি শূন্য পদ আছে, ঠিক আছে। On several days he told Shahana, I want to apply for the post, but Shahana said please do not insist. এখানে বলতেছে যে বেশ কয়েকদিন তিনি শাহানাকে বলেছেন আমি চাই তুমি এই পদটির জন্য আবেদন করো, কিন্তু কি করছে শাহানা বলল দয়া করে জোর করো না, ঠিক আছে। আচ্ছা, I am joining the local high school as a teacher, what do you find in a teaching job Shahana, ঠিক আছে। তো এখানে বলতেছে যে আমি স্থানীয় উচ্চ বিদ্যালয়ের শিক্ষক হিসেবে যোগ দিচ্ছি এবং তুমি শিক্ষকতা পেশায় কি খুঁজে পাও শাহানা?
আরামে ঘুমাইছে।
বলতেছেন যে what do you find a teaching a job Shahana, তুমি শিক্ষকতা পেশায় কি খুঁজে পাও শাহানা? তো তারপরে বলতেছে যে I do not want you to do it, অর্থাৎ আমি চাই না তুমি এটা করো, ঠিক আছে। তো তারপরে দেখি কি বলতেছে যে her in law were also on his side, তার শ্বশুর বাড়ির লোকজনও তার স্বামীর পক্ষে ছিল। আচ্ছা, it Shahana joined the school against the will of the family, তবু শাহানা তার পরিবারের ইচ্ছার বিরুদ্ধে বিদ্যালয়ে যোগ দিলেন। Weeks and months went by, সপ্তাহ মাস পার হয়ে গেল। Everyday Shahana helps with the household work, প্রত্যেক দিন শাহানা গৃহস্থলী কাজকর্মে সাহায্য করেন। Everyday she works hard to prepare her lesson, প্রত্যেক দিন তিনি তার পড়ার বিষয়ে তৈরি করতে প্রচুর পরিশ্রম করেন। Every day she goes to school, teaches her students and helps both weak and bright ones. প্রত্যেক দিন তিনি বিদ্যালয়ে যান এবং ছাত্রছাত্রীদের পড়ান এবং দুর্বল মেধাবী উভয় ধরনের ছাত্রছাত্রীদেরকে সাহায্য করেন। They often come to her in the teachers' room, in the corridor and even on the road and talk to her about any academic or personal problems. তারা প্রায়ই তার কাছে শিক্ষকদের রুমে এবং বারান্দায় এমনকি রাস্তায় দেখা করতে আসে এবং তার সাথে তাদের পড়াশোনা ও ব্যক্তিগত সমস্যা নিয়ে কথা বলে। Within a year Shahana become a very good teacher. এক বছরের মধ্যে শাহানা খুব ভালো শিক্ষক হয়ে ওঠেন। Students give her salam wherever they are see her. শিক্ষার্থীরা তাকে যেখানে দেখেন সেখানে সালাম দেয়। Teachers, even the head teacher, admire her. শিক্ষকগণ এমনকি প্রধান শিক্ষকও তার প্রশংসা করেন। Parents and other people in the community come to see her home and at the school and pay her great respect. সমাজের অন্যান্য লোকজন তার সাথে দেখা করতে তার বাড়িতে, স্কুলে আসেন এবং তাকে অনেক সম্মান করেন। One day her husband said, "You have opened my eyes, Shahana." সেখানে বলতেছে যে একদিন তার স্বামী বলেন, শাহানা, তুমি আমার চোখ খুলে দিয়েছ। Teaching is more than a job. I do not know it. Congratulation. সেখানে বলতেছে যে শিক্ষকতা চাকরির চেয়েও অনেক বেশি কিছু, আমি এটা জানতাম না। অভিনন্দন। কনগ্রাচুলেশন মানে হচ্ছে অভিনন্দন। Thank you, ধন্যবাদ। She smiled, এবং সে একটা হাসি দিল, অর্থাৎ তিনি মৃদু হেসে বললেন যে ধন্যবাদ। Tell me, Shahana, how you could be such a great teacher, Jamil wanted to know. Shahana, আমায় বলো কিভাবে তুমি এরকম একজন মহান শিক্ষক হলে, জামিল জানতে চাইল। I do not only teach my subject, I care for my students. আমি শুধু আমার বিষয় পড়াই না, আমি আমার ছাত্রছাত্রীদের যত্ন নেই। I myself demonstrated good behavior and inspire them to be good. যেন আমি নিজে তাদের সাথে ভালো আচরণ প্রদর্শন করি এবং তাদের ভালো হওয়ার প্রেরণা দেই।
That's all I do, replied Shahana. আমি শুধু এগুলোই করি, শাহানা উত্তর দিল। আচ্ছা, তারপর দেখো আমাদের এখানে match the words with her meanings. তো এখানে আমাদেরকে বলছে যে অর্থের সাথে শব্দগুলো মিল করো। এই যে অর্থ দেওয়া, যেমন কোম্পানি দেওয়া আছে, তাই না, ব্যাকেন্ট দেওয়া আছে, তো এগুলোর সাথে শব্দের সাথে এগুলো মিল করতে বলছে। তো আনসারটা তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে করবা। এখানে শব্দ অর্থ এবং হচ্ছে এটা দেওয়া আছে, তো এটা হচ্ছে মিলটা করবা এভাবে আমি তোমাদেরকে দেখাই। যেমন একের সাথে হবে তোমাদের জি নাম্বার, ঠিক আছে, কোম্পানির সাথে হবে তোমাদের জি নাম্বার কোনটা, A B C D E F G, এই যেটা হবে high rank or social position, company high rank or social position. আচ্ছা, দুইয়ের সাথে হবে এইচ নাম্বার, ব্যাংকেট এর সাথে হবে H number, A B C D E F G H, ঠিক আছে। এই যেটা হবে বিজনেস, ব্যাংকের সাথে হবে বিজনেস, এবং থ্রির সাথে হবে এফ, থ্রি কি দেওয়া আছে স্ট্যাটাস, এটার সাথে হবে তোমাদের F, A B C D E F, এই যেটা হবে টু ইনসিওর্স, স্ট্যাটাসের সাথে হবে টু ইনসিওর। তারপর হচ্ছে তোমাদের ফোরের সাথে হবে বি, এই যে ফোরের সাথে ইন ল, এটার সাথে হবে যে বি, যেটা রিলেটিভস বাই ম্যারেজ, ঠিক আছে, এটা হবে। আচ্ছা, তারপরে হচ্ছে তোমাদের ফাইভের সাথে হবে এ, ফাইভ কোনটা আমাদের, এই যেটা করিডোর, করিডোরের সাথে হবে যে নাম্বারটা a long narrow passage in a building, এটা হবে। আচ্ছা, তারপরে সিক্সের সাথে হবে ডি, সিক্স আমাদের কোনটা, এই যেটা একাডেমিক, এটা হবে D, A B C D, এই যেটা হবে কানেক্টেড উইথ the study, একাডেমিকের সাথে হবে connected with the study education. আচ্ছা, সেভেনের সাথে হবে I, seven যেমন অ্যাডমায়ার, তো এটার সাথে হবে আমাদের I, A B C D E F G H I, এই যেটা হবে টু শো রেসপেক্ট, ঠিক আছে, অ্যাডমায়ারের সাথে হবে টু শো রেসপেক্ট। আচ্ছা, আটের সাথে হবে আমাদের সি, আটের সাথে হবে আমাদের সি, এ বি সি, যেটা to show something by doing, এটা হবে। আর ইনস্পোর্টসের সাথে বাকিটা হবে আর কি, মানে নয়ের সাথে হবে তোমাদের এই নাম্বারটা। আচ্ছা, এরপরে দেখো সি নাম্বারে বলছে in groups or pairs discuss and read what students, teachers and community people do to Shahana. এখানে বলতেছে যে ছাত্রছাত্রীরা, শিক্ষকরা এবং সমাজের লোকেরা শাহানার সাথে কিরূপ আচরণ করেন তার দলগত বা দ্বৈতভাবে আলোচনা করো এবং লেখো, ঠিক আছে। তো একটা জোড়া একটা কাজ দিয়েছে তোমাদের, এটা হচ্ছে এইভাবে লিখবা যে মাইসেলফ মানে হচ্ছে আমি, how do students do you do Shahana, শিক্ষার্থীরা শাহানার প্রতি কি করে, my partner, তো স্টুডেন্টস রেসপেক্ট শাহানা, শিক্ষার্থীরা শাহানাকে সম্মান করে, the give her salam whenever they see her, যখন তারা তাকে দেখে সালাম দেয়, they talk to her about their study as well a personal problem, তারা তার সাথে পড়াশোনার সব ব্যক্তিগত সমস্যা নিয়ে আলোচনা করে। Myself what do teacher do to Shahana, শিক্ষকের শাহানার প্রতি কি করেন? My partner: Teachers love to admire her. শিক্ষকরা তাকে ভালোবাসে এবং প্রশংসা করেন। They follow her activities. তারা তার কাজ অনুসরণ করেন। Myself: What do you community people do Shahana? সমাজের লোকজন শাহানার প্রতি কী করেন? তো my partner: Community people respect her. সমাজের লোকেরা তাকে সম্মান করে। তো এখানে দেওয়া আছে, এভাবে হচ্ছে দিয়ে দিবে আর কি, ঠিক আছে, লিখে দিবা। ডি নাম্বার বলছে, Make a list of things that Shahana does as a teacher. তো এখানে বলছে যে একজন শিক্ষক হিসেবে শাহানা কী কী করেন তার একটি তালিকা তৈরি করো। তো তালিকা এভাবে তৈরি করবা, যেমন এক নম্বরে দিবা He teaches her students, তিনি তার ছাত্রছাত্রীদের শিক্ষা দেন। দুই নম্বর দিবা She works hard to prepare her lesson, পাঠ তৈরি করতে তিনি কঠোর পরিশ্রম করেন। তিন, She takes care of them, তিনি তাদের যত্ন নেন। She helps both weak and bright students, তিনি দুর্বল ও মেধাবী উভয় প্রকার ছাত্রছাত্রীদের সাহায্য করেন। পাঁচ নম্বরে She talk with them about their academic and personal problem, তিনি তাদের সাথে তাদের শিক্ষা ব্যক্তিগত সমস্যা নিয়ে কথা বলেন। Six, She demonstrate good behaviours with the students, তিনি ছাত্রছাত্রীদের সাথে ভালো আচরণ করেন। ঠিক আছে, এগুলো হচ্ছে দিয়ে দিবা। আচ্ছা, তারপরে এই নাম্বার বলছে Complete the passage with words of the box. এই বক্স থেকে হচ্ছে আমাদেরকে শব্দগুলো নিয়ে এই যে নিচে প্যাসেজ দেওয়া আছে এটা হচ্ছে পূরণ করতে বলছে। তো চলো এখান থেকে হচ্ছে আমরা যেগুলো হচ্ছে নিয়ে পূরণ করে দেখাচ্ছি তোমাদের কীভাবে করতে হবে। যেমন দা অর্থ টি, পাইলট বিমান চালক, she say, an একটি, ইন মধ্যে, ঠিক আছে, অবজারভেশন পর্যবেক্ষণ, ক্যাসেস দুর্ঘটনা বা ওয়েদার যদি, ইয়াং তরুণ, দা টি গার্ল মেয়ে। তো এখান থেকে তো কোনটা কি বসবে আমরা যদি দেখি, প্রথমটা বসবে ইয়াং, তারপরে এখানে বসবে দা, তারপরে ওটা এখানে দা বসবে, তারপরে এখানে বসবে গার্ল, এখানে বসবে পাইলট, আর তারপরে তোমাদের এখানে বসবে শি, তারপরে হচ্ছে তোমাদের ওয়েদার এবং ক্যারেজ এখানে বসবে, এবং এখানে বসবে অ্যান, এখানে তারপরে অবজারভেশন বসবে, ঠিক আছে। তো যাই হোক, এভাবে হচ্ছে বসিয়ে দাও। এবং সর্বশেষ তোমাদের এফ নাম্বারে বলছে যে Read the complete passage in A E above, এটা কিন্তু প্যাসেজটা কমপ্লিট হয় নাই। আস্ক অ্যান্ড আনসার, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও the following question in phrase. তো এখানে বলছে যে উত্তরে ই এর সম্পূর্ণ সেটটি পড়ো এবং যুগলভাবে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এটা যেমন Myself, what do you want to be, তুমি কি করতে চাও? My partner, I want to be a doctor, আমি একজন ডক্টর হতে চাই। Myself, what do you want to be a doctor, কেন তুমি ডক্টর হতে চাও? ডক্টর হতে চাও আসলে তুমি তো কেন তুমি একজন ডক্টর হতে চাও? My partner, because I like it, my partners want to me to be a doctor, আমি একটা পছন্দ করি, আমার বাবা বাবা চাই আমি যেন একজন ডক্টর হই, ঠিক আছে। তো এই ছিল আজকের মতো। তো ধন্যবাদ সবাইকে। তো পরবর্তী লেসন 3 থেকে শুরু করব। আল্লাহ হাফেজ।